সালামু আলাইকুম। আজকের আলোচনায় আমরা পবিত্র কোরআনের ১০৪ নম্বর সূরা, সূরা আল-হুমাযাহ, এটা নিয়ে একটু গভীরভাবে কথা বলবো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ একটা সূরা।
আমাদের কাছে তো কোরআনের অনুবাদ আছে, আর একটা বিস্তারিত তাফসিরও আমরা দেখছি। এই ছোট্ট সূরাটাতে কিন্তু কিছু বেশ মারাত্মক সামাজিক সমস্যার কথা বলা হয়েছে।
ঠিক।
তো আমরা আজকে বোঝার চেষ্টা করব ঠিক কি এই সমস্যাগুলো, আর কুরআন কেন এগুলোকে একসাথে বলছে, আর এর যে শাস্তির বর্ণনা সেটা এত ভীতিজনক কেন।
আলোচনা করা যাক।
সূরাটা শুরুই হচ্ছে একটা বেশ কঠোর সতর্কবাণী দিয়ে। দুর্ভোগ প্রত্যেক পশ্চাতে নিন্দাকারীর, সামনে নিন্দাকারীর জন্য, আয়াত ১। এটা শুনলেই কেমন যেন লাগে। আচ্ছা, এই হোমাজা আর লুমাজা এরা কারা ঠিক?
দেখুন, তাফসির অনুযায়ী এরা হলো সেই লোকগুলো যারা কথায় বা ধরুন আচরণে ব্যঙ্গ করে বা ইশারা দিয়ে অন্যের সম্মান নষ্ট করে, দোষ খুঁজে বেড়ায়।
আচ্ছা।
হামজ শব্দটার একটা মানেই হলো ভেঙে দেওয়া, মানে এরা অন্যের সম্মান, ব্যক্তিত্ব এগুলোকে একদম ভেঙে দেয়।
ওহো!
আর লামজ মানে হলো সামনাসামনি নিন্দা করা, দোষ দেওয়া। তো দুটো শব্দই কিন্তু খুব তীব্রভাবে এদের বোঝাচ্ছে, যারা সামনে বা পেছনে, মানে প্রকাশ্যে বা গোপনে মানুষের নিন্দা করে, চরিত্র হনন করে।
তার মানে এটা সাধারণ গসিপ বা পরচর্চা না, আরও গভীর কিছু।
হ্যাঁ, মানে ইসলামে তো অন্যের সম্মান রক্ষা করাটা খুব গুরুত্বপূর্ণ। এটা হলো ইচ্ছাকৃতভাবে অন্যের মর্যাদাকে ছোট করা, আঘাত করা।
বুঝলাম। খুবই গুরুতর একটা বিষয়। পরের আয়াতেই কিন্তু আয়াত ২-৩ বলা হচ্ছে যে অর্থ জমায় ও বারবার তা গণনা করে, সে মনে করে তার অর্থ তাকে অমর করে রাখবে। তো এই নিন্দার সাথে আবার টাকা জমানোর কি সম্পর্ক? পরপরই কেন এলো?
হ্যাঁ, এটা একটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট। তাফসিরকারকরা বলছেন যে এই দুটো জিনিস প্রায়ই একসাথে দেখা যায়। মানে অনেক সময় এই পরনিন্দা বা অন্যকে ছোট করার যে মানসিকতা, সেটা আসে আসলে ওই ধনসম্পদের অহংকার থেকে। তারা ভাবে তাদের পয়সাই সব, এটাই নিরাপত্তা দেবে, হয়তো অমরত্বও দেবে, তাই অন্যেরা যেন তুচ্ছ।
মানে টাকা আছে বলে অন্যদের নিয়ে যা খুশি তাই বলা যায়, এরকম?
অনেকটা সেরকম। কিন্তু কোরআন স্পষ্টভাবে বলছে এটা একটা মস্ত বড় ভুল ধারণা, মানে ভ্রম। আপনি দেখুন, কারুনের কথা তো আমরা জানি, তার কি কম সম্পদ ছিল?
না তো, প্রচুর।
কিন্তু সেটাও তো তাকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে পারেনি। এখানে বুঝতে হবে, ইসলাম কিন্তু সৎ পথে টাকা উপার্জন করতে বা আল্লাহর পথে খরচ করতে মানা করে না, বরং উৎসাহ দেয়।
ঠিক।
সমস্যাটা হয় তখন যখন সম্পদটাই আসল লক্ষ্য হয়ে যায়, যখন ওটা থেকেই অহংকার জন্মায় আর মানুষ অন্যের প্রতি কঠিন হয়ে ওঠে, নির্দয় হয়ে যায়।
শুধু টাকা থাকা নয়, বরং সেটাকে আঁকড়ে ধরে রাখার মানসিকতা।
ঠিক তাই।
একটা হাদিসের কথা মনে পড়ছে, সেখানে বলা হয়েছে যে ৫টা গুণ ছাড়া নাকি সম্পদ জমা করা কঠিন।
কি কি সেগুলো?
চরম কৃপণতা, মানে খুব বেশি লোভ আর কি, অফুরন্ত আশা, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করা, আর পরকালের থেকে দুনিয়াকে বেশি গুরুত্ব দেওয়া। এই ধরনের মানসিকতাই কিন্তু পরনিন্দার দিকে ঠেলে দিতে পারে।
আচ্ছা, তাহলে এদের শেষ পরিণতির কথা কি বলা হয়েছে?
আয়াত ৪ আর ৫ বলছে, কখনোই না, সে অবশ্যই নিক্ষিপ্ত হবে হুতামাহতে। আর কিসে আপনাকে জানাবে হুতামাহ কি?
কি এটা হুতামা?
হুতামা শব্দটার অর্থই হল যা একদম চূর্ণ বিচূর্ণ করে ফেলে, পিষে ফেলে।
ও বাবা!
এটা আল্লাহর জ্বালানো আগুন, আয়াত ৬ অনুযায়ী। কিন্তু এর একটা বিশেষত্ব আছে। আয়াত ৭ বলছে এটা হৃদয় বা অন্তর পর্যন্ত পৌঁছে যায়।
হৃদয়ে আগুন কিভাবে?
হ্যাঁ, তাফসির বলছে এটা দুনিয়ার আগুনের মতো না। সাধারণ আগুন তো আগে শরীর পোড়ায়, চামড়া পোড়ায়, কিন্তু এই হুতামাহ নাকি সরাসরি কলব বা অন্তরে গিয়ে আঘাত করে।
বলেন কি?
এটা এক ধরনের ঐশী বিচার বলা যেতে পারে। কারণটা ভাবুন, যারা দুনিয়ায় মানুষের মনে কষ্ট দিত, কথায় বা কাজে অন্যের অন্তর ভেঙে দিত, তাদের শাস্তিটাও শুরু হচ্ছে অন্তর থেকেই। এটা আসলেই ভাবার মতো একটা ব্যাপার।
সত্যি অন্যরকম। আচ্ছা, এরপর আগুনটা কি ঘিরে ফেলবে?
হ্যাঁ, ৮ আর ৯ নম্বর আয়াতে সেটাই বলা হচ্ছে। এই আগুন তাদের উপর এমনভাবে আবদ্ধ থাকবে, মানে ঘিরে ফেলবে, যে পালানোর কোনো পথই থাকবে না। আর তা থাকবে লম্বা লম্বা থাম বা স্তম্ভের মধ্যে।
স্তম্ভ, আগুনের স্তম্ভ।
এই স্তম্ভগুলোর ব্যাখ্যা একটু ভিন্নতা আছে তাফসিরে। কেউ বলছেন এগুলো আগুনেরই বিশাল শিখা যা উঁচু হয়ে আছে। কেউ বলছেন এগুলো দিয়ে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া থাকবে, বিশাল খিলান।
আচ্ছা,
মূল কথা হল অবস্থাটা হবে একদম নিরুপায়, চূড়ান্ত বন্যীদশা। শাস্তির ভয়াবহতা বোঝাতেই এই বর্ণনা। পালানোর কোনো সুযোগ নেই।
তাহলে পুরো সূরাটা থেকে যা বুঝলাম, দুটো মূল বিষয় উঠে আসছে। এক হল অন্যের সম্মান নষ্ট করা, নিন্দা করা, আর দুই, সম্পদের মোহে অন্ধ হয়ে যাওয়া, আর সেই থেকে জন্ম নেওয়া অহংকার।
একদম, আপনি ঠিক ধরেছেন। তাফসির অনুযায়ীও অহংকার বহু পাপের মূল। যেমন ধরুন, আল্লাহর প্রতি অমনোযোগ, অকৃতজ্ঞতা, লোভ, এমনকি বিশ্বাসীদের নিয়ে ঠাট্টা তামাশা করা, এগুলো অনেক সময় অহংকার থেকেই আসে।
আর সম্পদের মোহ।
হ্যাঁ, আর সম্পদের মোহ তো মানুষকে এমন অন্ধ করে দেয় যে কোনটা ঠিক কোনটা ভুল সেই বিচারবোধও চলে যায়। ইবনে আব্বাসের একটা বর্ণনা আছে এই নিয়ে, বেশ ইন্টারেস্টিং।
বলুন না শুনি।
বলা হয় যে শয়তান যখন প্রথম দিনার আর দিরহাম, মানে সোনার উপর মুদ্রা দেখল, সে নাকি ওগুলোকে কপালে লাগিয়ে বলেছিল, মানুষ যদি শুধু তোমাদেরকেই ভালোবাসে তাহলে তারা মূর্তি পূজা না করলেও আমার চলবে।
সর্বনাশ! মানে শুধু টাকার লোভই যথেষ্ট পথভ্রষ্ট করার জন্যে।
হ্যাঁ, মানে এই বর্ণনাটা সেটাই ইঙ্গিত করে। সম্পদের প্রতি অন্ধ ভালোবাসা মানুষকে আল্লাহর পথ থেকে সরানোর জন্য কতটা শক্তিশালী হতে পারে।
আজকের আলোচনা থেকে সূরা হুমাযাহের এই কঠোর সতর্কবাণীটা একদম স্পষ্ট হল। পরনিন্দা, অহংকার আর সম্পদের এই অন্ধ মোহ, এগুলোর পরিণতি আসলেই খুব ভয়াবহ।
খুবই ভয়াবহ।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, এই বিষয়গুলো কি শুধু সেই সময়ের জন্য ছিল? আজকের দিনের প্রাসঙ্গিকতা কতটুকু?
এটাই তো সবচেয়ে জরুরি প্রশ্ন। আমরা যদি একটু চারপাশে তাকাই, এই যুগেও কি আমরা একই জিনিস দেখি না? মানে ধরুন সামাজিক মাধ্যমে বা বাস্তবে কিভাবে মানুষকে ছোট করা হয়, ব্যঙ্গ করা হয়।
হ্যাঁ, তা তো দেখি।
অন্যের সম্মানহানি করা, আবার অন্যদিকে সম্পদের পেছনে পাগলের মতো ছোটা, আর সেই সম্পদ নিয়ে ভয়ানক অহংকার করা, এগুলো কি এখন নেই?
আছে তো, সব জায়গাতেই আছে।
তাহলে এই সূরার শিক্ষাটা আজকের দিনে আমাদের জীবনকে কিভাবে ঠিক পথে চালিত করতে পারে, কিভাবে আমরা নিজেদের এই ভুলগুলো থেকে বাঁচিয়ে রাখতে পারি, এটা নিয়ে আমাদের সবারই গভীরভাবে চিন্তা করা দরকার, তাই না?
অবশ্যই, নিশ্চয়ই ভাবা উচিত। খোদা হাফেজ।
খোদা হাফেজ।